এটা দাম চাইছি 115।
115। 115 হলে ভাই বেশি হয়ে যায় ভাই, একটু কম আছে।
ও আর একটু কম আছে।
আজকে কি দাম টাম পাইতেছেন?
হ্যাঁ পাইছি 95 100।
কত টাকা দাম পাইলেন ভাই? 95 থেকে 100। কিন্তু ভাই বলতেছে পার্সেন্টেজ ভালো, সেজন্য একটু দাম বেশি। এই যে দেখেন চামড়া কিন্তু আসলে খুবই লুজ এবং গলকম্বল এবং দেখেন নাভিটা খুবই কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন বাছুর। তো চাওয়ার দাম কত?
1,20,000, বেচা বিক্রি 1,05,000, 1 লাখ ভাঙে কয় খালি 90, 92, 95 এরকম উঠবে আর কি, 100-র উপরে।
20। আজকে কত দাম বলে? 100 ভাঙে দিতেছে। আচ্ছা, আপনার টার্গেট 100-র উপরে। আচ্ছা, 25, 30। আচ্ছা, একটু কম টম করে দেন ভাই।
না কম করে তো দিছি, দেখেন দাম চেয়ে নাকি।
হ্যাঁ, আর একটু কম করে দিলে ভাই ভালো হয়। এগুলো 25 করে দিয়ে দেন ভাই, যান 25 করে।
25 দাম।
দর্শক এগুলো 25 করে হলে নিতে পারবেন। গরুগুলো কিন্তু দেখেন, এই যে আমি দাঁড়াইছি, এগুলো কিন্তু দেখেন আমার এই সমান কিন্তু গরুগুলো কিন্তু আকারে কিন্তু অনেক বড় সাইজের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ 20 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার আমরা অবস্থান করতেছি। এটি হলো ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আমরা আপনাদেরকে এই লটে বেশ কিছু গরু দেখাবো। এই গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আসলে হাটটি ঘুরবো, বিভিন্ন লটে ঢুকবো, লটে গিয়ে বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। প্রথমে একটি লটের গরু দেখাবো আপনাদেরকে এবং একটু বড় ভাইয়ের সাথে কথা বলে আসলে গরুগুলা কি সকল দাম চাচ্ছে, কেমন দামে হলে বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই লটে কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে আপনার 19টা, ওই একটা দেয় 19টা আছে।
19টা। ওইটা দিয়ে 19টা না? তো এখানে এখন বর্তমানে কয়টা আছে? 18টা।
18টা দিকে আছে, 3, 6, 9।
18টা, 18টা। প্রথমে আমরা একটু শুরু করব ভাই এই পাশে সুন্দর কয়েকটি গরু দিয়ে, পাকড়া গরু দিয়ে। দর্শক দেখেন এই পাকড়া গরুগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। এই গরুগুলোর কিন্তু চাহিদাও সবচেয়ে বেশি। আমরা আপনাদেরকে প্রথমেই দেখি এই পাকড়া গরুটার একটু দাম জানাই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা কত চাচ্ছেন?
বিক্রি দাম
হ্যাঁ বিক্রির দাম বলেন।
চাওয়া দাম 125, বিক্রি দাম 115।
হ্যাঁ 115। 115 হলে বিক্রি হবে আর কি।
জি হ্যাঁ, 100 বিক্রি না, কোনো দাঁত হবে এটা পালার উপযোগী আছে।
দাঁত কি হয়েছে এখনো? এখনো দাঁত হয়নি। আচ্ছা, পালন উপযোগী। পরেরটা ভাইয়া একটু বলেন।
এটার দাম চাওয়া 140, বিক্রি 35।
হ্যাঁ,
অনেক সুন্দর, ছোট কথা আর কি, অল্প কথা বিক্রি হবে।
চাওয়া দাম 40, 35 হলে বিক্রি হবে। আচ্ছা, এইখানে তো আর কথা বলার সুযোগ নেই ভাই, নাকি কিছু রাখবেন?
সুযোগ তো কিছু আছে
কিছু আছে না? আচ্ছা দর্শক দেখেন 1,35।
কথাবার্তা বলার মাধ্যমে কিছু নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। পরেরটা ভাই তৃতীয় নম্বরটা
দ্বিতীয় নম্বরটা আপনার, এটাও আপনার 135 হলে বিক্রি হবে।
135 হলে বিক্রি হবে। ভাই এগুলো তো আসলে পালার মাপে একটু দাম বেশি, তাই না?
পালা পাবে, পালা পাবে।
তারপরও আসলে কয় মণ করে ওজন আছে ভাই?
একটু আইডিয়া দেন।
আপনার এটা 4 মণ হবে,
এটা 4 মণ, আর এটা 4 মণের 10 কেজি কম হবে।
এটা 10 কেজি কম হবে।
1,35,000 করে হইলে আর কি আপনার বেচার টার্গেট ছিল আর কি, তাই না?
টার্গেট হয়তো একটু কম বেশি হতে পারে, কথা সুযোগ আছে।
একটু কম বেশি হইতে পারে, কেউ যদি আগ্রহ দেখায় তাহলে কথার সুযোগ আছে। আচ্ছা, এইটা ভাই দেশি জাতের তো না ভাই?
হ্যাঁ, একটু
একটু ছোট সাইজের, একটু দেশি।
ছোট।
এটা কত চাওয়া, কত বিক্রি ভাই?
এটা চাওয়া হলো একদম বিক্রি কথাই, চাওয়া 90, বিক্রি 85।
হ্যাঁ, বিক্রি 85।
85।
আচ্ছা দর্শক, 80 থেকে 85 হাজার টাকার মধ্যে হইলে বিক্রি হবে। ভাই পরেরটা
পরেরটা চাওয়া 115 চাওয়া, এটা 105 হলে বিক্রি।
115 চাওয়া। আচ্ছা, 105 হলে বিক্রি হবে। এটা মাংসের ওজন কতটুকু আছে এখন বর্তমানে ভাইয়া?
এটা পালা জিনিস তো, এটা 100 কেজি হবে, জীবনের উপর 100 কেজি।
100 কেজি হবে আর কি। আসলে পালার সামের গুলো ভাই 35ও মনে কিনা যায় না, না?
না, সেটা গরুর উপর ডিপেন্ড করে
যত কোয়ালিটি ভালো তত দাম বেশি।
দাম একটু বেশি।
আচ্ছা, পালা জিনিসের একটু দাম বেশি, তারপরেও কোয়ালিটির উপরে।
ভালো।
আচ্ছা, তো ভাইয়া এইটার একটু দাম বলেন তো ভাইয়া।
এটার দাম ছিল 130,
হ্যাঁ, 130 চাওয়া, বেচা 25, 125।
বেচা 25। খুব সুন্দর সাইহল এটা, সাইহল
বেশ সুন্দর কিন্তু আসলে শাহিওয়াল গরুটা। 125 হলে এটা দাম ভাই আমার কাছে ভালো লাগছে ভাই।
না, গরুটাও সুন্দর, গরুটাও সুন্দর, চোখ মাথা সিংহে নতে সব দিকে সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর আসলে। দেখেন পাছাটা দেখেন, হ্যাঁ দেখার মতো সেরকম একটি গরু। ভাই পরেরটা?
পরেরটা চাওয়া 45, 1,45,000, বিক্রি আপনার 30 হলে
হ্যাঁ 45, বিক্রি 25-30, 30 হলে বিক্রি করবেন।
30 হলে দেবো, 25, 25-এর চিত্র এটা পরায় আছে, অনেক সুন্দর, এটা অনেক চায়
এটাও কিন্তু বেশ সুন্দর গরু দর্শক, একটু কাছে থেকেও একটু দেখায়ও। হ্যাঁ, একটু গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। দেখেন আসলে খুবই সুন্দর কিন্তু গরু। ভাই কিন্তু এই গরুটা 1 লক্ষ, দেখেন ওই যে গলকম্বলটা দেখেন, বিশাল গলকম্বল, ভাই কিন্তু হাত দিয়ে দেখাচ্ছে আমাদেরকে। আর দেখেন নাভিটা দেখেন, নাভিটা দেখেন, নাভিটাও দেখেন বিশাল বড়। আসলে কোয়ালিটি সম্পন্ন বাছুর। 1,35,000 হইলে ভাইয়ের বিক্রির টার্গেট। 35 না 30 বললেন?
30।
30,000। পরেরটা ভাইয়া?
পরেরটা আপনার দাম চাওয়া 125, বিক্রি 115।
হ্যাঁ
তার মাঝে কথার সুযোগ আছে,
115। তারপরেও যদি কেউ আগ্রহ দেয় সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, পরেরটা ভাইয়া
পরের গরুটা আপনার দাম চাওয়া 115 চাওয়া, বিক্রি এটা আপনার 110-এর নিচে হলে 10 কাছাকাছি বিক্রি।
115। হ্যাঁ বিক্রি 110-এর কাছাকাছি হলে বিক্রি করবেন। এটা ভাইয়া কি জাতের ভাই? এটা সিন্ধি কি
এটা আপনার বাটি খরচ পড়ছে
বাটি ক্রস, একদম 100 শাহিওয়াল না?
না, শাহিওয়াল জার্সির ভিতরে বাটি খরচ পড়ছে।
আচ্ছা আচ্ছা, জার্সির মধ্যে বাটি ক্রস। আর এটা ভাইয়া,
এটা আপনার চাওয়া 155, না এটা শাহিওয়াল এটা সিন্ধির ভিতরে গেছে, হালকা দেশি সিন্ধির ভিতরে গেছে।
এটা কি শাহিওয়াল তো ভাই না? সিন্ধির মধ্যে, দেশি সিন্ধির মধ্যে। এটা কিন্তু ভাই খুবই কোয়ালিটি ভালো ভাই। হ্যাঁ, এটা খুবই ভালো কোয়ালিটি।
কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি ভালো,
দর্শক দেখেন, আসলে পেছন থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ওটা দেখেন, এগুলো কিন্তু পাছাগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু বহুত ভালো লুটে আসবে আর কি।
এখনো দাঁতে নেই বয়স।
হ্যাঁ, এখনো দাঁতে নেই, বয়স হয় নেই এখনো। এটা বিক্রি কত হবে ভাই?
এটা চাওয়া 155, বিক্রি 145 হলে বিক্রি।
হ্যাঁ, বিক্রি 145 হলে বিক্রি হবে। আচ্ছা, 145 হলে বিক্রি হবে আর কি।
কাছাকাছি কথা হিসাব
ভাই এইটা একটু বলে দেন তো ভাই।
একই।
একই,
এটা একটু মাংস বেশি, এটা
এটা একটু ওজন বেশি কিন্তু কোয়ালিটির দিক দিয়ে এটা সরস, এটা সরস।
একটু মাংস বেশি।
তো কত হবে? 45। 45। এখন বর্তমানে ভাই ওজন কয়টা আছে ভাই এটা?
এটা 4.5 মণ আছে, 5 মণ হবে।
4.5 মণ। সেট বাদ দিয়া ভাই, সেট বাদ দিয়া 4.5 মণ।
হ্যাঁ, 4.5,
দর্শক দেখেন, তাই না?
10 কেজি কম 5 মণ হবে একটা।
আচ্ছা, এগুলোও তো ভাই আপনার না?
এটা বাটি করে,
এটা বাটি ক্রস, এই পাশ থেকে দেখাও।
এটা আপনার হলো জার্সির ভিতরে বসে।
হ্যাঁ, জার্সির মধ্যে। এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটা চাওয়া দাম 30, বিক্রি 25।
বিক্রি 25।
গরুটা অনেক বড়, অনেক বড়।
অনেক লম্বা তাই না? অনেক বড়। 125 হলে ভাই গরুটা বিক্রি করতে চায়। আর এগুলো তো ভাই ক্রস না?
হ্যাঁ, এটা করস।
এগুলো ক্রস। এগুলার একটু বলেন তো ভাইয়া কিভাবে কি?
এটা আপনার চাওয়া 135, 30 হলে এটা বিক্রি করে দেয়।
হ্যাঁ, 135 চাওয়া, 30 হলে বিক্রি করা যাবে।
অনেক বড় হবে গরুটা, পারলে অনেক বড়।
আচ্ছা, অনেক বড়। দর্শক দেখেন, এটা কি দাঁতছে ভাই এগুলা?
না, এখনো দাঁতে নেই।
এগুলো এখনো দাঁতে নাই। এগুলো কুরবানি আস্তে আস্তে দাঁতবে ভাই না?
এটা রোজার ভিতরে অনেকে বিক্রি করে ফেলে, মাংস ধরলে বিক্রি করে ফেলে,
তাই? আচ্ছা, রোজার মধ্যে এগুলো যদি দাঁতে তাহলে রোজার মধ্যে বিক্রি করতে পারবে, 27 রমজান 26 রমজানে, তাই না?
বিক্রি করে ফেলে অবশ্যই।
আচ্ছা, এইটা পরেরটা ভাইয়া
পরেরটা আপনার কাছাকাছি দাম 30।
কত? 25 30। আচ্ছা, একটু কম টম করে দেন ভাই।
না, কম করে দিয়ে দিছি, দেখেন দাম যে দিলে কিন্তু।
হ্যাঁ, আর একটু কম করে দিলে ভাই ভালো হয়। এগুলো 25 করে দিয়ে দেন ভাই, যান 25 করে।
আচ্ছা 25 যান, যান আপনার কথা 25।
দর্শক এগুলো 25 করে হলে নিতে পারবেন। গরুগুলো কিন্তু দেখেন, এই যে আমি দাঁড়াইছি, এগুলো কিন্তু দেখেন আমার এই সমান কিন্তু গরুগুলো কিন্তু আকারে কিন্তু অনেক বড় সাইজের। ভাইয়া পরেরটা ভাই,
পরেরটা একটু বেশি, রেটটা একটু বেশি।
এটা একটু বেশি, এটার মানও মনে হয় ভালো, বাচ্চার মানও ভালো এটা না?
অস্টালের ভিতরে আছে, খরচ অস্টালের।
অস্টালের মধ্যে। এটা কত হইলে বিক্রি হবে ভাই? 25।
না, এটা আপনার 30 যান, আপনি না 30, এটা না, এটা 30, 30।
5000 বেশি করে দেন ভাই, 25 করে দেন ভাই। হ্যাঁ, 30। আচ্ছা ভাইয়া পরেরটা মুন্ডি।
পরেরটা মুন্ডি,
আচ্ছা ভাই, মুন্ডি কি বড় হয়?
অস্টাল মুন্ডি। ওই সিংহ হয় না, বড় হয়, সিংহ হয় না, না সিংহ হয় না, মাথা
হ্যাঁ, শিং হয় না। এগুলা তো ভাই যেগুলা গাবি মুন্ডি সেগুলা তো অনেক দুধ দেয়।
অনেক দুধ।
হ্যাঁ, ওই জাতেরই আর কি।
ওই যে ওই জাতের করে মানে
এটা যদি বকনা হইতো এটা তো দাম অনেক অনেক দাম।
বকল অনেক টাকা মাংস।
সেটাই, সার বিদায় দিকে একটু কম।
হ্যাঁ, কম।
তো এটা দাম বলে দেন তো ভাইয়া কত?
এর পাশাপাশি
25।
30।
25 যান, 25 ভাই, 25।
আচ্ছা যা 25, আপনার জন্য 25 যান বলছেন 25।
এটা ভাইয়া এটা,
আচ্ছা রেট একটু যান, এটা একটু বেশি চাইতাম, যান 25।
আচ্ছা এটা তো একটু বড় সাইজের আকারে, তবুও 25।
হ্যাঁ, মাংস অনেক বেশি,
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই লটে দর্শক আমরা কিন্তু 18টি গরু দেখাইলাম। লটে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম এবং নিজেও দামাদামি করে আপনাদের জন্য কিন্তু কিছু স্যাক্রিফাইস করার চেষ্টা করলাম যে আসলে কি সকল দামে আসলে ভাই বিক্রি করতে চায়। এখানেও কিন্তু আসলে কথা বলার কিছু সুযোগ রাখছে ভাই। তো ভাইজান আপনার একটু ঠিকানাটা বলেন তো ভাইজান, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
জি, আমার ঠিকানা হলো মানিকনগর গ্রাম পড়ছে সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ আচ্ছা, আপনারা তো রেগুলার এই হযরতপুর হাট করেন তাই না?
অনেক বিভিন্ন হাট।
আচ্ছা, এ ঢোকার লোকেশনটা কি ভাইয়া?
এই দোকান লোকেশনটা আপনার সবসময় যে বাদাম গাছটা, এখানে আসলেই সবসময় যে বাদাম গাছ।
হ্যাঁ, এই যে এই বাদাম গাছ না? আচ্ছা, তো আপনার একটু নামটা এবং নাম্বারটা ভাইজান আপনার আমরা জানতে চাই।
জি, আমার নাম হলো মোহাম্মদ মনসুর ব্যাপারী।
মনসুর ব্যাপারী। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
নাম্বারটা হলো 01720009711।
হ্যাঁ হ্যাঁ, 9711। যে কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে, থাকলে নিতে পারবে, আর যদি বিক্রি করে হলে আজকে হাটে তাহলে তো আর দেওয়া যাবে না।
যদি ও আচ্ছা আচ্ছা, যদি থাকে তাহলে নিতে পারবে।
নিতে পারবে
আর কথার কথা ভাই, যদি বিক্রি হয়ে যায় আপনার তো কালেকশন সবসময় আসে থাকে, দেখে কেউ এসে যদি দেখে যোগাযোগ করে যদি নিতে চায় একটু কম বেশি করে দিয়েন ভাই।
সবসময়, সবসময়
হ্যাঁ, যদি বলে যে ভিডিও দেখে আসছি ভাই, তাহলে একটু অবশ্যই ছাড় দিবেন।
নিতে পারবে, পারবে, পারবে না, অবশ্যই দিব, অবশ্যই ছাড় দেবো।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, বেশ সুন্দর সুন্দর আসলে কিছু খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের লটে। আমরা আরো কিছু গরু দেখাবো, দেখি আসলে কি সকল দামে বিক্রি হচ্ছে এই গরুগুলো, আমরা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। আসেন আমাদের সাথে। এই লটের 3-4টি গরু আছে, আমরা একটু দামের আইডিয়া দিই। আসলে গরুগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন বাছুর। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই কত দাম চাচ্ছেন এই গরুটা ভাই?
এটা দাম চাইছি 115।
115। 115 হলে ভাই বেশি হয়ে যায় ভাই, একটু কম আছে।
ও আর একটু কম আছে।
আজকে কি দাম টাম পাইতেছেন?
হ্যাঁ পাইছি 95 100।
কত টাকা দাম পাইলেন ভাই? 95 থেকে 100। পালার সাম তো ভাই না?
হ্যাঁ না দাঁত হয় না ভাই,
দাঁত হয়েছে কি? এখনো দাঁত হয়নি। এটা ভাই আনুমানিক কেমন বয়স হবে ভাই? বছরানি হবে না বেশি হবে?
না 1.5 বছর
1.5 বছর। কুরবানিতে আসবে তো ইনশাল্লাহ।
আইসা দেবো।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারপর এটা ভাইয়া একটু বলেন তো ভাইজান।
এটা ভাই দাম চাইছি হলো আপনার 125।
125। এটাও তো দাঁতছে কি না?
হ্যাঁ দাঁত না, এটা দাঁত না।
এটা দাঁতে নাই। তো কত দাম দিতেছে ভাই কাস্টমারে?
কাস্টমার দিয়ে 105 110।
10 বলে?
হ্যাঁ 10 বল।
দর্শক ভাই বলতেছে 1,05,000 থেকে 10,000 টাকা দাম পাইতেছে। এটাও কিন্তু শাহিওয়াল বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, সাহেব।
এটাও শাহিওয়াল বাচ্চা। দেখেন নাভি আছে, গলকম্বল আছে এবং চুটটা দেখেন বেশ সুন্দর। তো এটা কি ভাইজান, নেপালি কি শাহিওয়াল?
না না ভাই, এটা অনেক সাহেব ভাই।
এটা শাহিওয়াল। একটু মাথাটা একটু হালকা বাঁকা বাঁকা একটু দেখতেছি, একটু শাহিওয়াল নেপালির ভাঁজ আছে।
সাহেব তো নেপালের বাদ আছে ভাই।
তো এটা কত চাও ভাইয়া?
এটা দাম তো ভাই 45।
145। দাঁত হইছে?
হ্যাঁ, এটা দাঁত ফাঁসা হয়েছে, পরে না পড়বে।
দাঁত ফাঁসাইল, এখনো পরে নাই, দাঁত পড়বে আর কি যে কোনো সময়।
হ্যাঁ,
তো কত দাম পাইতেছেন ভাই?
এটা দা ভাই 110-15 দাম বলতেছে।
110-15 দাম বলে। টার্গেট কত ভাই? 18?
20 হলে চাই দিন ভাই।
20-এর নিচে বিক্রি করতে হবে ভাই।
না ভাই, তাহলে আসবো না কিছু না।
হ্যাঁ, আসবে না না? আচ্ছা, এই কালোটা একটু বলে দেন তো ভাইজান, এই কালোটা কত চাওয়া?
কালো গোটে ভাই
হ্যাঁ,
দাম চাইছে 25।
25। এটা কি দাঁতছে না?
এটা 10।
এটা দাঁতছে।
হ্যাঁ,
এটা কি মাংসের ওজনে আসছে না পালা যাবে ভাই?
পালা যাবে ভাই, মাংস বেতন বেতন যাবে না,
পালা যাবে। মাংসের ওজনে বেচলে আপনাদেরও টাকা আসবে না।
আমার লস হবে, টাকা আসবে না।
আচ্ছা ঠিক আছে। তো কেমন দাম পাইলেন ভাই?
এটা দাম পাইছে 105।
105। তো এই গরুগুলা তো দর্শক ভাইয়েরা কিন্তু রেকর্ডিং আছে, দাম তো শুনলো, তো সেই দামে যদি আসলে কিনতে চায় কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো আলহামদুলিল্লাহ।
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
আমার নাম্বার তো ভাই বাড়ি মোবাইল পেয়েছি, নাম্বার মনে নাই।
নাম্বার মনে নাই? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
দর্শক আমরা চেষ্টা করলাম, আসলে অনেকেই বলেন যে ভাই ব্যাপারীদের নাম্বার দেন, আসলে চেষ্টা করলাম নাম্বারটা দেওয়ার জন্য।
হ্যাঁ
দুঃখিত ভাই মোবাইলটা আসলে নিয়ে আসে নাই, সেজন্য দিতে পারলাম না।
হ্যাঁ,
তো সকলেই এই সুন্দর সুন্দর ভিডিও যদি রেগুলার দেখতে চান আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ।
গরুগুলার একটু আমরা একটু দাম জানাই। বড় ভাই আপনার এটা কি দাঁত হইছে? দাঁত হয় নাই, এগুলো সব দাঁত ছাড়া না? এগুলো ভাই কেমন বয়সের হবে? 12-14 মাস, 15 মাস,
একটু বেশি আছে, এটা 15-16 মাস হইব, এটা 13-14 মাস হইব।
15-16 মাস। তো এই গরুটার একটু দামের একটা আইডিয়া দেন তো ভাই।
এটা আপনার দাম তো 1,15,000,
হ্যাঁ, আর বিক্রি হবে কত হইলে?
বেচা বিক্রি কোনো 95,000,
95। দাম কত বলে?
90 ভাঙ্গে 85 87
90, 90, 85, 87। তার মানে আপনাদের 95 টার্গেট।
95 টার্গেট।
এই বাছুরটা ভাই এটা?
এটা দাম চাই 97 98, বেচা বিক্রি 87 88।
হ্যাঁ, 87, 88। পরেরটা ভাইয়া
এটা দাম 1,20,000।
1,20,000। এটার ভাই একটু দাম বেশি কেন?
শাহিওয়াল, এটা অরিজিনাল
শাহিওয়াল। এই পাশ থেকে দেখো, খুব ভালো পার্সেন্টেজের না ভাই? এই পাশে আসুক, সমস্যা নেই। দর্শক দেখেন, এটা কিন্তু ভাই বলতেছে পার্সেন্টেজ ভালো, সেজন্য একটু দাম বেশি। এই যে দেখেন চামড়া কিন্তু আসলে খুবই লুজ এবং গলকম্বল এবং দেখেন নাভিটা খুবই কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন বাছুর। তো চাওয়ার দাম কত? 25, 20।
1,20,000, বেচা বিক্রি 1,05,000, 1 লাখ ভাঙ্গে কয় খালি 90 92 95 এরকম উঠছে আর কি, 100-র উপরে।
আজকে কত কত দাম বলে? 100 ভাঙে দিতেছে। আচ্ছা, আপনার টার্গেট 100-র উপরে। আচ্ছা, পরেরটা ভাইয়া
দাম চাই 95, 95।
95। দর্শক বাছুরটা কিন্তু সেই সুন্দর, এটাও কিন্তু 95,000 টাকা চাওয়া দাম। তো এটার কত দাম দিতেছে ভাইয়া?
80 ভাঙে কইতেছি খালি, ভাঙে হ্যাঁ, 70, 72, 75, 80 হলে বেচুন।
80 ভাঙা দেয়। আপনার টার্গেট 80 হলে বেচবেন। আর এই একটু ছোটটা ভাইয়া 87 চাওয়া দাম, কত দাম দিতেছে?
এর দাম চাই 87, 70, 71, 72, 75 হলে বেচার টার্গেট আমাকে বিক্রি করবো।
70, 71, 75 হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, আপনার একটু বাসা কোথায় একটু বলেন তো?
বাসা সিঙ্গার থানা, চান্দরি নুন, চান্দর।
আচ্ছা, সিংগাই থানা না? তো রেগুলার তো ব্যবসা করেন, আসা হয় এখানে?
রেগুলার এখানে। এটা আমার দোকান।
এটা এটা কি ভাই বাদাম,
বাদাম মানে কাঠ গাছ, বাদাম, বাদাম গাছ নিচে।
বাদাম গাছের নিচে আর কি আপনার ডোগাটা, তাই না?
হ্যাঁ,
তো একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান। হ্যাঁ,
01705053850।
নাম কি ভাই?
মোহাম্মদ পিয়াস।
পিয়াস ভাই।
পিয়াস।
দর্শক পিয়াস ভাইয়ের আমরা নাম্বারটা দিয়ে দিলাম। বেশ সুন্দর সুন্দর আসলে তিনটি লটের গরু দেখানোর চেষ্টা করলাম। এই লটের গরুগুলো আসলে যার যে রেঞ্জে আপনারা কিনতে চান, ভাইদের সাথে কিন্তু আসলে তিন ব্যাপারীর নাম্বার দিয়ে দিলাম, যে কেউ যোগাযোগ করে কিন্তু আসলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি হযরতপুর হাটে এসে ডাইরেক্ট এসে ডোগায় যদি এসে দেখে কিনতে চান তবুও কিন্তু কিনতে পারবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।